সম্পদের আড়াই পার্সেন্টের উপর ভিত্তি করে, তথা প্রতি একশো টাকায় আড়াই টাকা, প্রতি হাজার টাকায় আড়াইশো টাকা, প্রতি লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এটার উপর ভিত্তি করে তখন আপনি আপনার সম্পদের জাকাত বের করবেন। জাকাত পাবে কারা কারা? জাকাতের খাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে উল্লেখ করে দিয়েছেন আটটা পবিত্র কোরআন মাজিদে। সব টাকা এই সব খাতেই দিতে হবে এটা বাধ্যতামূলক নয়। সব টাকা যদি কেউ এক খাতেও দিয়ে দেয় কোনো সমস্যা নেই। আমি বললাম না যে দিনে ইসলাম দিনে ইলাহি, হুট করে একদিনে আপনি জাকাতযোগ্য সম্পদের মালিক হয়ে গেলেন আর আল্লাহ বলবে যে আপনি ধনী হয়ে গেছেন, না। আপনার স্ট্যাবিলিটি কেমন? ধনীর, আপনি যে ধনী, আপনার স্ট্যাবিলিটি আছে না একদিনে মালিক হয়ে একদিনে ফকির? যার স্ট্যাবিলিটি আছে সেই ধনী। এখন আপনার স্ট্যাবিলিটি যাচাই করার জন্য ওয়েট করতে হবে এক বছর। তথা আজকে ধরেন আজকের তারিখে, আজকে আঠাশে ফেব্রুয়ারির তারিখে আমি দেখলাম যে আমি জাকাতযোগ্য সম্পদের মালিক, ওই নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি, আমার অল জাকাতযোগ্য সম্পদ হিসাব করে। তাহলে আজকের তারিখটা আমি লিখে রাখলাম। এবার ঠিক এক বছর পর আজকের আঠাশে ফেব্রুয়ারিতে আমি দেখব যে আমি এখনও নেশাব পরিমাণ সম্পদের মালিক আছি কিনা। যদি এক বছর পর দেখে আমি নেশাব পরিমাণ সম্পদের মালিক নাই, তাহলে আসলে আল্লাহর দৃষ্টিতে আমি এখনও ধনী হইতে পারিনি, মানে আমার স্টেবিলিটি নাই, আমি এখনও গরিব আছি, জাকাত দিতে হবে না। এক বছর পর গিয়ে যদি দেখা যায় যে হ্যাঁ এখনও নেশাব পরিমাণ সম্পদ আছে বা আরও বেড়েছে, তাহলে এবার জাকাত ওই দিন তখন ফরজ হয়ে গেছে, ওই মুহূর্তে ওই সেকেন্ডে জাকাত ফরজ হয়ে গেছে। ওইটার জন্য রমজান পর্যন্ত অপেক্ষা করলে যদি মারা যান আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এই জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে যে যে সম্পদের উপর জাকাত ফরজ হয়ে গেছে এবং যে সম্পদ জাকাত দিতে হবে ওই সম্পদ বাড়িতে থাকা, বাড়িতে একটা গোখরা সাপ থাকার চাইতে ভয়ঙ্কর। যে আপনার বিছানার মধ্যে একটা গোখরা সাপ আছে, আপনি সেই বিছানায় শুইতে যেমন ভয় পাবেন, যে বাড়িতে জাকাতযোগ্য সম্পদ আছে বের করেন ওই বাড়িতে ঢুকতে আপনাকে ওইরকম ভয় পাওয়া উচিত। ওই সম্পদ পকেটে নিয়ে ঘুরে বেড়াতে ওইরকম ভয় পাওয়া উচিত। ফরজ হওয়ার এক সেকেন্ড পর ওটা অপবিত্র, হাতের ময়লা, পৃথিবীতে কেউ নেওয়ার না থাকলে ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে হবে, কেউ যদি নেওয়ার না থাকে তাহলে রাস্তায় ফেলে দিতে হবে, কিন্তু ওইটার আপনি মালিক না, ওইটা নষ্ট, অপবিত্র এবং পচা। যেমনটা আল্লাহ আগের আয়াতে বলেছে তুতা হিরুহুম অতুজাক্কিহিম, আর অপবিত্র আছে পবিত্র করো, অতুজাক্কিহিম অশুদ্ধ আছে বিশুদ্ধ করো। ওইটা হচ্ছে খোস পচড়া, রক্তপুজ, নষ্ট হয়ে গেছে, ওটা বের করতেই হবে। সম্মানিত উপস্থিতি, সম্পদের আড়াই পার্সেন্টের উপর ভিত্তি করে, তথা প্রতি একশো টাকায় আড়াই টাকা, প্রতি হাজার টাকায় আড়াইশো টাকা, প্রতি লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এটার উপর ভিত্তি করে তখন আপনি আপনার সম্পদের জাকাত বের করবেন। জাকাত পাবে কারা কারা? জাকাতের খাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে উল্লেখ করে দিয়েছেন আটটা পবিত্র কোরআন মাজিদে। সব টাকা এই সব খাতেই দিতে হবে এটা বাধ্যতামূলক নয়। সব টাকা যদি কেউ এক খাতেও দিয়ে দেয় কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন এক লিল ফোকারা, ফকিরদের জন্য, মিসকিনদের জন্য। ফকির কারা? যারা রাস্তাঘাটে চাইতে আসে তারা ফকির। মিসকিন কারা? চাইতে আসে না কিন্তু সহ্য করতে পারছে না, এটা আপনি পাড়া প্রতিবেশীর খবর নিলেই বুঝতে পারবেন, আত্মীয় স্বজনের খবর নিলেই বুঝতে পারবেন। এখন চোখ বন্ধ করলে বুঝতে পারবেন যে আপনার কোন আত্মীয় স্বজন, কোন পাড়া প্রতিবেশীর অবস্থা। যে ফকির নয়, রাস্তা রাস্তায় ভিক্ষা করে না, কিন্তু তার অবস্থা করুন, ঋণগ্রস্ত জর্জরিত, তাকে মাসাকিন। ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত আদায়ের জন্য কাজ করবে। যেহেতু যাকাত একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনা রাষ্ট্র এটা আদায় করতে বাধ্য থাকবে এবং আদায় করবে। কতটা শক্ত এবং কতটা কঠোরভাবে আদায় করবে, যে ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের জন্য যুদ্ধ করেছে এবং এইটার দ্বারা উনি প্রমাণ করে ছেড়েছেন যে যাকাত কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি। এবং উনি স্পষ্ট বলেছেন, মান ফাররাকা বাইনা সালাতি ওয়াজ যাকাত ফাহুয়া কাফির। সালাত এবং যাকাতের মধ্যে যে পার্থক্য করবে, বলবে যে আমি সালাত আদায় করি যাকাত দিব না, কাফের। এই জন্য উনি এতটা শক্ত হয়েছিলেন যে ওয়ালাউ মানাউনি ইকালান ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর যুগে গরু ছাগল যাকাত হিসেবে জমা দিয়ে গেছে, তার সাথে গরু ছাগলের রশিটাও দিয়ে গেছে। আল্লাহর নবীর যুগে ধান গম চাউলের ওসর দিয়ে গেছে, সাথে বস্তাও দিয়ে গেছে। আর আমার যুগে ধান গম এভাবে ঢেলে দিয়ে বস্তা নিয়ে যাবে, ওই বস্তার জন্য যুদ্ধ হবে, হয় মারবো না হয় মরবো, এই ঘোষণা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন এবং তিনি যুদ্ধ লড়েছেন এবং যাকাতকে প্রতিষ্ঠা করে ছেড়েছেন। তো রাষ্ট্র যখন যাকাত আদায় করবে তখন যাকাত আদায়ের জন্য তো লোক নিয়োগ করতে হবে। তো বলে আমিলিনা আলাইহা, আল্লাহ বলছে যাকাত আদায়ের জন্য যে লোক নিয়োগ করা হবে তাদের বেতন যাকাত থেকে দিতে পারে রাষ্ট্র। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, গরিব হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু অন্তর ইসলামের দিকে মাইল, কিন্তু অর্থনৈতিক সাপোর্ট নাই, সামাজিক সোশ্যাল কোনো সাপোর্ট নাই যেটার উপর ভিত্তি করে মুসলমান হবে। আজকের যুগের এটা সবচেয়ে বড় সমস্যা। অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করতে চায় কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। তো রাষ্ট্র যদি বা কোনো প্রতিষ্ঠান যদি তাদের সাপোর্টের জন্য কাজ করে তাহলে তাদের ক্ষেত্রে যে অর্থ ব্যয় করা হবে সেটি যাকাত থেকে ব্যয় করতে পারে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন অফির রেকাব, একজন মানুষ দাস, কৃতদাস, গোলাম, এই যেহেতু কৃতদাস বা গোলামের সিস্টেম এখন নাই সেহেতু এটা হয়তো এখন আমরা প্রয়োগ করতে পারবো না। তো সে মুক্ত হতে চায়, তো তাকে মুক্ত করার জন্য যদি অর্থ লাগে তাহলে সে অর্থ ব্যয়ের জন্য যাকাত থেকে অর্থ ব্যয় করা যাবে। ওয়াল গারিমুন, ঋণগ্রস্ত মানুষ, যে ব্যক্তি ঋণগ্রস্ত, ঋণের বোঝায় জর্জরিত হয়ে গেছে, এই ঋণগ্রস্ত মানুষের পিছনে যাকাতের অর্থ ব্যয় করা যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায়। সাবিলিল্লাহ বললে এক নম্বরে আসবে জিহাদ। আল্লাহর রাস্তায় যারা সরাসরি যুদ্ধ করে, জিহাদ করে, এরকম জিহাদরত মুজাহিদদের জন্য যাকাতের অর্থ দেওয়া যাবে। তাদের সরঞ্জামাদি, তাদের অস্ত্র, তাদের প্রশিক্ষণ, সকল কিছু ক্রয়ের জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। দুই নম্বরে আসবে ফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে প্রচার করার জন্য আর যত মাধ্যমে কাজ হচ্ছে, সেগুলোও ফিসাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন, কোরআন এবং হাদিসের শিক্ষার জন্য মাদ্রাসা পরিচালিত হচ্ছে, দাওয়া সেন্টার পরিচালিত হচ্ছে, বই পুস্তক প্রকাশিত হচ্ছে, টিভি পরিচালিত হচ্ছে, যত রকমের দাওয়াতি কার্যক্রম হতে পারে দিনকে প্রচার করার জন্য, সেগুলো এগুলোর অন্তর্ভুক্ত হতে পারে। ওয়াবনিস সাবিল, রাস্তার পথিক, এই কালচারটা আমাদের দেশ থেকে উঠে গেছে। আর আমি ভারতে যাওয়ার পর প্রথমে এই কালচার দেখেছি, এখনও আছে কিনা জানি না, কিন্তু আগের যুগে এই কালচার ছিল। আমি যখন প্রথম বানারস শহরে যাই তখন প্রায় এক থেকে দেড় মাস মুসলিম মুসাফির খানায় ছিলাম। মুসাফির খানা মানে যেমন আজকের যুগের আবাসিক হোটেল আছে, এই আবাসিক হোটেলের সার্ভিসটা বিনামূল্যে দেওয়া পথিকের জন্য। সেম সার্ভিস, আবাসিক হোটেলের সার্ভিস আমি বিনামূল্যে দিচ্ছি পথিককে। পথিক আসবে, মুসাফির খানায় উঠবে, থাকবে ফ্রি। অবশ্যই টাইম লিমিটেশন থাকতে পারে, আইন কানুন থাকতে পারে, ছিল তাদের ওখানেও ছিল। সে আসলে গরিব কিনা দরিদ্র কিনা সে যে যাচাইয়ের ব্যবস্থা থাকতে পারে, নিরাপত্তার সিস্টেম থাকতে পারে। কিন্তু এই কাজের জন্য যে অর্থ ব্যয় করা যাবে এটা যাকাত থেকে ব্যয় করা যাবে। এবং অবশ্যই এই কষ্ট মানুষ ফেস করে। ধরেন কত মানুষ গ্রাম থেকে ঢাকায় আসে, তার থাকার ব্যবস্থা নাই, উঠার ব্যবস্থা নাই, থাকবে কোথায় যাবে কোথায় ব্যবস্থা নাই, কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা কখনো কাজ করি না। তাহলে এই আটটা খাতে জাকাতকে ব্যয় করা যাবে এবং মানুষ চাইলে সব টাকা এক খাতেও দিয়ে দিতে পারে, তাতেও সমস্যা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাকাতের হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে করে জাকাত আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ঋণের হিসাবটা কিভাবে করবেন? লোন বা ঋণ যদি মানুষ নিজস্ব পারিবারিক প্রয়োজনে, ব্যক্তিগত সমস্যায়, যেমন অপারেশন, চিকিৎসা, বিবাহ শাদী, এরকম প্রয়োজনে লোন করে থাকে, তাহলে অবশ্যই সেটি জাকাতের হিসাব থেকে সে বাদ দিবে। আর যদি মানুষ লোন করে থাকে ব্যবসায়িক কাজে, ব্যবসা আরও বাড়ানোর জন্য, তাহলে সেটিকে সে জাকাতের হিসাব থেকে বাদ দিবে না। এটি আজকের যুগের প্রায় সকল ফোকাহাগণের মতামত। কেননা বর্তমান যুগে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এমন হয়ে গেছে, যদি তাদেরকে আমরা বলি যে আপনি জাকাতের হিসাব করার আগে লোন বাদ দিবেন, তাহলে আর একটা টাকাও জাকাত বের হবে না। তো এই জন্য যেহেতু সে ওইটা ব্যক্তিগত কোনো প্রয়োজনে নেয়নি, বরং আরও টাকা তৈরি করার জন্যই সেই লোনটা নিয়েছে, আরও ইনকাম বাড়ানোর জন্যই লোনটা নিয়েছে, সুতরাং এখানে কোনো লজিক নাই যে সে সেখান থেকে লোনকে বাদ দিয়ে জাকাতের হিসাব করবে, কেন অলরেডি সেই টাকাটা সে লোন হিসেবে না হিসেবে গণ্য না করে ইনভেস্ট হিসেবে গণ্য করে টাকা তৈরি করতেছে। সুতরাং যেটা অলরেডি ইনভেস্ট, সেটা সে কি হিসেবে কোন যুক্তিতে জাকাতের হিসাব থেকে বাদ দেবে?
যেটা ইনভেস্ট নয়, আমি অপারেশন করতে পারছিলাম না, আমাকে লোন নিতে হয়েছে, মেয়ের বিয়ে দিতে পারছিলাম না, লোন নিতে হয়েছে, এটা থেকে তো আমি কোনো টাকা তৈরি করতেছি না, খরচ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এটা আমার উপর ফুল লায়াবিলিটি, অবশ্যই তখন আমি সেটা বাদ দিতে পারবো। কিন্তু যেটা থেকে আমি অলরেডি টাকা তৈরি করতেছি এবং ইনভেস্ট হিসেবে ইউজ করতেছি, কোনো যুক্তিতে আমি সেটিকে বাদ দিতে পারি না, সেটি সেটিকে জাকাতের হিসাব থেকে বাদ দেওয়া যাবে না, বরং যেভাবে জাকাতের হিসাব আসার কথা সেভাবে জাকাতের হিসাব করে জাকাত বের করতে হবে। আর সর্বোপরি অবশ্য অবশ্যই আপনারা আমাদের এই দাওয়া সেন্টারের যে কার্যক্রমগুলো আছে, এই কার্যক্রমগুলোর প্রতি দৃষ্টি রাখবেন। বিশেষ করে রমজানকে কেন্দ্র করে আমরা যে কোর্সগুলো চালু করছি, কোরআন শিক্ষার কোর্স এবং আরবি শিক্ষার কোর্স, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আলাদা, শিক্ষক শিক্ষিকা আলাদা, অনলাইন অফলাইন উভয় মাধ্যমেই করতে পারবেন। চাইলে আপনারা আজকে সালাতের পরে ভর্তি হতে পারেন। আত্মীয় স্বজন আরও যারা আশেপাশে আছে, এখানে আমাদের ইফতারির ব্যবস্থাও থাকবে, তারাবির সালাতের ব্যবস্থাও থাকবে এবং বিশুদ্ধ তেলাওয়াতে সুন্নাত পদ্ধতির তারাবির সালাত হবে। এবং আপনারা চাইলে ইফতারিতেও অংশগ্রহণ করতে পারেন, যে আমি একদিনের ইফতারির খরচ বহন করবো এবং আপনি আপনার মতো ইফতারির ব্যবস্থা করলেন, অথবা আমাদেরকেও দায়িত্ব দিতে পারেন, এটি এখানে ইফতারির সাথেও সম্পৃক্ত আপনি হতে পারেন। আর সর্বোপরি আপনারা জানেন যে এখানে আমাদের এই দাওয়া সেন্টার তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটি স্থায়ী সম্পদ তৈরি করে সেখানে মসজিদ তৈরি করা। তো আসলে ঢাকার বুকে একটা সম্পদ ক্রয় করতে অনেক অর্থের প্রয়োজন, সাত থেকে দশ কোটি না অর্থ না হলে আপনি পাঁচ থেকে দশ শতক জায়গা ঢাকার বুকে ক্রয় করতে পারবেন না। তো যদি আপনাদের পরিচিত এরকম কেউ থাকে যে রমজান মাসে মসজিদের জন্য জমি দেওয়া হোক মিরপুর বা মিরপুরের আশেপাশের অঞ্চলে, অথবা মসজিদ ক্রয়ে অর্থ দিয়ে, জমি ক্রয়ে অর্থ দিয়ে হেল্প করা হোক, তাহলে অবশ্যই সেটি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ব্যবসায়িক বিজনেস সার্কেল সকল জায়গায় আপনারা এটা আলোচনা করতে পারেন, পরামর্শ করতে পারেন, যাতে আমরা দ্রুত একটা স্থায়ী মসজিদের দিকে এগিয়ে যেতে পারি। আর আল জামিয়া সালাফিয়ার কথা অবশ্যই স্মরণ রাখবেন, আমাদের আপনাদের অতি নিকটস্থ পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলার পাশের যে বাইতুল হাম জামে মসজিদ, সেখানে নির্মাণ কাজ চলমান, রমজান মাসে ছাদের ঢালাই হবে। সেখানে প্রায় সত্তর টনের মতো রড প্রয়োজন এবং আরও সিমেন্ট, বালু সেগুলো প্রয়োজন, সেখানেও আপনারা অংশগ্রহণ করতে পারেন। আর জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচশোর অধিক ইয়েতিম লালিত পালিত হয় এবং অসংখ্য মানব সেবামূলক কার্যক্রমও জামিয়া সালাফিয়ার অধীনে পরিচালিত হয়ে থাকে। পাঁচশোর অধিক মক্তব পরিচালিত হয়, মক্তবের শিক্ষকদের আমরা ট্রেনিং দিয়েছি। কিছুদিন পূর্বে বিশ হাজার ওসমানী কায়দা মক্তবের শিক্ষকদের মধ্যে ফ্রি বিতরণ করা হলো। এই সকল কার্যক্রম যেগুলো মসজিদ বাদে বাকি যেগুলো আছে সেগুলোতে আপনারা অবশ্যই আপনাদের যাকাত যোগ্য সম্পদের হিসাব করে সেটির অর্থ ব্যয় করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নিজ নিজ সম্পদের যাকাত বের করতো, আমাদের সম্পদকে পবিত্র করে, আমাদের সম্পদকে বিশুদ্ধ করে, আমাদের সম্পদে বরকত এবং এটিকে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে স্থায়ী সম্পদ হিসেবে জমা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।